হ্যালো এভরিওয়ান, তো পরশু দিন আমাদের হঠাৎ করে আইডিয়া হলো যে একটু piknik করা যায়, তা আবার এই বাচ্চাগুলোকে নিয়ে। তো বাচ্চাগুলোর সাথে piknik করে কিন্তু খুব মজা, তোমরাও চাইলে একবার বাচ্চাদের সাথে piknik করতে পারো। তো সন্ধ্যাবেলায় আমরা 6টার সময় সব কিছু বাজার টাজার করে এরম চপ, মুড়ি আর কফি নিয়ে বসে পড়েছিলাম। আর এখানে মাহিরের গান চালিয়ে দেওয়া হয়েছিল, ওর নাচটা থামছিলই না, মানে সব থেকে মজা ওই পিকনিকের মধ্যে পেয়েছিল। তো দেখো এখানে আমাদের কফি নিয়ে চলে আসা হয়ে গিয়েছে। তো কফিটা ঢেলে দিল, তারপর আমরা ভাবলাম এরকম একটু video করে নিই। তো সবাইকে বললাম ধরতে, তো সবাই এবার তুলে নিল। আর দেখো সরঞ্জাম, মানে বাচ্চাদের সাথে piknik বুঝতেই পারছো। আর এখানে আমি রান্না করছিলাম, যেহেতু এখন আমি রান্না করি আর সবাই আমাকে দায়িত্ব দিয়ে দেয় রান্না করার জন্য।
এখানে আমি আলু দিয়ে মাংস রান্না করব বলে আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে মাংসটা দিয়ে দিলাম, সাথে আলু মশলা সব কিছু দিয়েছি, আর রেসিপি বললাম না। তো এইভাবে মাংসটা রান্না করছিলাম। এই ফাঁকে তোমরা একটু বাচ্চাদের নাচ দেখো।
তোদের নাচতে নাচতে আমাদের রান্না হয়ে গিয়েছিলো। এখানে ছিল মাংস দিয়ে আলু, বেগুন ভাজা, চাটনি, ভাত আর ছিল মিষ্টি। তো দেখো এরা এখানে শালপাতা নিয়ে খেতে বসে পড়েছে। আর এদের মধ্যে তোমরা কাকে কাকে চেনো আমাকে একটু কমেন্টে জানিও তো। আর এই যে মিষ্টি দেখানো হয়েছিল না, তাই দেখিয়ে দিলাম। তো ভিডিওটাও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কে কে piknik করেছো আর এখনও কাদের কাদের করা হয়নি আমাকে একটু কমেন্টে জানিও। আর তোমরা এই বাচ্চাদের সাথে piknik করো, খুব মজা লাগবে।